ইতিহাস বলে পরাজিত হয়ে ফিরিয়া গিয়াছে তারা, নখের আঁচড়ে ক্ষত বিক্ষত করতে চেয়েছে যারা। ইতিহাস বলে পরাজিত হয়ে ফিরিয়া গিয়াছে তারা, বান্ন আর একাত্তরে মিলেছে সে প্রমাণ। আমি গর্বিত, আমি এ দেশের সন্তান, আমি গর্বিত, আমি বাংলা মায়ের সন্তান। নখের আঁচড়ে ক্ষত বিক্ষত করতে চেয়েছে যারা, ইতিহাস বলে পরাজিত হয়ে ফিরিয়া গিয়াছে তারা, বান্ন আর একাত্তরে মিলেছে সে প্রমাণ। আমি গর্বিত, আমি এ দেশের সন্তান, আমি গর্বিত, আমি বাংলা মায়ের সন্তান। হঠাৎ কখনো মুক্ত আকাশে থাকে যদি কালো মেঘে, ভেবো না জননী সদা সতর্ক আমরা রয়েছি জেগে। হঠাৎ কখনো মুক্ত আকাশে থাকে যদি কালো মেঘে, ভেবো না জননী সদা সতর্ক আমরা রয়েছি জেগে। তোমার জন্য প্রস্তুত, তোমার জন্য প্রস্তুত যদি দিতে হয় দেব প্রাণ। আমি গর্বিত, আমি এ দেশের সন্তান, আমি গর্বিত, আমি বাংলা মায়ের সন্তান। নখের আঁচড়ে ক্ষত বিক্ষত করতে চেয়েছে যারা, ইতিহাস বলে পরাজিত হয়ে ফিরিয়া গিয়াছে তারা, বান্ন আর একাত্তরে মিলেছে সে প্রমাণ। আমি গর্বিত, আমি এ দেশের সন্তান, আমি গর্বিত, আমি বাংলা মায়ের সন্তান। আবার কখনো শত্রু যদি, আবার কখনো শত্রু যদি কড়া নাড়ে দরজায়, দেখে নিও মা তোমার ছেলেরা কেমন করে গর্জায়। ধুলাই লুটাতে দেব না, ধুলাই লুটাতে দেব না আমরা জননীর সম্মান। আমি গর্বিত, আমি এদেশের সন্তান, আমি গর্বিত, আমি বাংলা মায়ের সন্তান। নখের আঁচড়ে ক্ষত বিক্ষত করতে চেয়েছে যারা, ইতিহাস বলে পরাজিত হয়ে ফিরিয়া গিয়াছে তারা। নখের আঁচড়ে ক্ষত বিক্ষত করতে চেয়েছে যারা, ইতিহাস বলে পরাজিত হয়ে ফিরিয়া গিয়াছে তারা। বান্ন আর একাত্তরে মিলেছে সে প্রমাণ। আমি গর্বিত, আমি এদেশের সন্তান, আমি গর্বিত, তোমা তোমার সন্তান, আমি গর্বিত, আমি এদেশের সন্তান, আমি গর্বিত, আমি বাংলা মায়ের সন্তান।
বন্ধুরা, সবাই আরো জোরে আরো জোরে একটি করতালি হয়ে যাবে আমাদের মিরপুর বন্ধুসভার সদস্যদের জন্য। আমাদের এই সদস্যরা এরা নৃত্য রঙের শিক্ষার্থী এবং নাচতে নাচতে বলে নির্দেশনা শুনবো আমাদের ঢাকা বন্ধুসভার সুমিত ভাইয়ের কাছ থেকে।
কবিতা বা একটি গল্প আমি উপস্থাপন করছি। এই গল্পটির শিরোনাম শ্রী চরণেষু মাকে। একটু ভোকালটা যদি বাড়িয়ে দেন ভালো হবে। মার বয়স এখন উননব্বই। মার স্বামী মারা গেছেন প্রায় দশ বছর। মার হাই প্রেশার, চোখে ছানি, বাতের ব্যথা। মার ছেলেরা সব সুপ্রতিষ্ঠিত, একজন হাইকোর্টের জজ, একজন জেলা ম্যাজিস্ট্রেট, একজন কলকাতা পুলিশের বড় কর্তা। মার মেয়েরা কেউ আমেরিকা, কেউ দুবাই, কেউ মাস্কাটে। মার কোনো অভাব নেই, মার জন্য পাকাপোক্ত বন্দোবস্ত করা আছে। প্রাচীর ঘেরা দশ কাঠা জমির উপর স্বামীর মস্ত বাড়ি মার নামে। জীবন বীমা, unit trust, N S C, share certificate, স্বামীর বার্মা পেনশন, দিব্যি কেটে যায় মার। মাকে দেখভাল করার জন্য একজন আয়া, নিরাপত্তার জন্য মোতায়েন নেপালি দারোয়ান, ঘর ঝাড়পোছ, বাসন মাজা, জামা কাপড় কাচাকুচির জন্য একজন ঠিকে ঝি, রঙিন টিভি, টেলিফোন এবং ষাট বছরের ওপরে সামর্থ্য চাকর দিনু, যার তিন কুলে কেউ নেই। দিনু ব্যাংকে যায়, পোস্ট অফিসে যায়, বাজার যায়, ডাক্তার ডেকে আনে, ঔষধ কিনে আনে, ইলেকট্রিক বিল জমা দেয়, টেলিফোন বিল জমা দেয়, পেনশন তুলতে এজি বেঙ্গলে যায়।
জজ সাহেব তার ছেলেপুলে নিয়ে থাকেন আলিপুরে উনিশি ফ্ল্যাটে, পুলিশের বড় কর্তা লাউডন স্ট্রিটের কেতা দুরস্ত বাংলোয়। হালে মা বেশ নড়বড়ে হয়ে পড়েছেন, কানে শুনতে পান না, চোখে দেখতে পান না, উঠে দাঁড়াতে পারেন না। আমেরিকা থেকে উড়ে এলেন বড় মেয়ে, দুবাই থেকে মেজো, মাস্টার থেকে ছোট মেয়ে এবং জামাইরা। এলেন জজ সাহেব, জেলা ম্যাজিস্ট্রেট, পুলিশের বড় কর্তা। ছেলেরা, মেয়েরা, জামাইরা নানা যুক্তি তর্কের পর সিদ্ধান্ত নেওয়া হলো তুলে দেওয়া হোক ঠিকেছি আয়া, নেপালি দারোয়ান এবং দিনুকে। সিদ্ধান্ত হলো মার জন্যে ওল্ড এজ হোম, অর্থাৎ বৃদ্ধাশ্রম। আমাদের কারো মায়েরই এমন অবস্থা আমরা হতে না দিই। ধন্যবাদ।
ও আমার বাংলা মাগো, আকুল পরাণ সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে। ও আমার বাংলা মাগো।